ভালো, এই চাইতে ভালো আর হয় না ভাই, না।
সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Media World Alamdanga র পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত সপ্তাহে একটি আমরা প্রোগ্রাম করেছিলাম এক চাকা উপরে দিয়ে ভ্যান চালানো। আপনারা হয়তো দেখেছেন, আড়াই লক্ষর উপরে মানুষ দেখেছে সেই ভ্যান চালানোটা। অনেকে কমেন্ট করেছিল যে এই মমিন মিয়ার আরেকটি প্রতিভা আছে, তিনি সুন্দর বাঁশি বাজাতে পারে। দর্শক, সেই বাঁশি বাজানো কেমন পারে এবং আপনাদের দেখানোর জন্য নতুন করে আবার হাজির হয়েছি সেই আলমডাঙ্গা উপজেলার নাগদা ইউনিয়নের খেজুরতলা গ্রামে। আমরাও সেই মমিন মিয়ার আবার নতুন একটি প্রতিভা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। চলুন আমরা উপভোগ করি সেই মমিন মিয়ার বাঁশির সুর।
কেমন হলো, কেমন লাগলো বলেন?
ভালোই লাগলো, ভালোই ভালোই লাগলো।
ভালো লাগলো। কেমন লাগলো?
খুব ভালো, এই চাইতে ভালো আর হয় না ভাই,
ভালো লেগেছে।
না না
না। আরে এই বৈশাখ মাসের রোদের মধ্যে।
বাজাক আর একটা বাড়াই দেখ।
ঠিক আছে।